তো গাইস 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 তো কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের YouTube channel first long video guys, আর এই ভিডিওতে আমরা কিছু ইউনিক করতে চলেছি।
A few moments later.
তো গাইস আজকে আমরা করতে চলেছি কিন্তু Itachi bundle বের করতে চলেছি গাইস, একদম ফ্রিতে। তাই জন্য আমরা কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট খুলে নিছি, আর ওই অ্যাকাউন্টগুলোতে আমরা কিন্তু ফ্রিতে স্পিন দেবো গাইস। তার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, আর ভিডিওতে একটি লাইক করে দিও। তো যাই হোক গাইস, আমরা কিন্তু ফ্রিতে স্পিন মারা শুরু করে দিছি। আমাদের কাছে কিন্তু আরও অ্যাকাউন্ট রয়েছে গাইস, আরও অ্যাকাউন্ট রয়েছে। মানুষ ডায়মন্ড জমায় আর আমি অ্যাকাউন্ট জমাই। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এখন একটাতে ফ্রি স্পিন করে বেশি কিন্তু কিচ্ছু পাই নাই, আমরা আরেকটাতে ঢুকে পড়ছি। এখানেও কিন্তু আমরা স্পিন এটার মধ্যে করে নিয়ে গেছি, গানেরটার মধ্যেও। যাই হোক গাইস, আমরা কিন্তু এখন ইতাজিটা আবার একটা ফ্রি স্পিন করলাম, দেখি আমাদের কিছু দেয় কিনা। ভাই কিছু দেওয়ার আশা করাই বেকার, লাল কার্ড ধরাই দিছে গেরিনা, আসলেই ভাই একটা গাঞ্জা খুব। তো যাই হোক গাইস, আমরা কিন্তু আবার আরেকটি আইডিতে চলে আসবো গাইস। আমাদের কাছে আইডির অভাব নেই গাইস, আইডির অভাব নেই। তো তাই জন্য আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে চলে আসলাম। এখানেও একটা ফ্রি স্পিন দিচ্ছে ভাই, কি দেবে গাইস, একটা গানের বক্স ধরাই দিতে গাইস। ইতাজিটা দিলে কি হইতো। তো যাই হোক, আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে যাবো গাইস। আমরা কিন্তু হার মানার পাত্র নই, আমরা কিন্তু আরও অ্যাকাউন্ট খুলবো দরকার হলে। তাও আজকে আমরা ইতাজি বের করবো। এখানে তো টিপস অ্যান্ড ট্রিক্স কাটিয়ে নিলাম গাইস। আমরা কিন্তু একটি মেয়ে ক্যারেক্টার নিয়ে নিচ্ছি, দেখি এবার ইতাজিটি দেয় কিনা। ফ্রি স্পিন দিয়ে দিয়েছি কিন্তু আমাদের কিছুই দেয়নি, কারণ গেরিনা কেটা, গেরিনা একটা বোকাচোদা। তো যাই হোক, আমাদের কিন্তু একটা লাল কার্ড ধরাই দিচ্ছে। আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে চলে যাবো গাইস। আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে চলে আসছি। এই অ্যাকাউন্টে কিন্তু আমরা আবার ফ্রি স্পিন মেরে দিচ্ছি, কিছু দেবে গেরিনা না গাইস, আবার লাল কার্ড ধরাই দিচ্ছে ভাই। এটা ছাড়া আর কিছু ধরাইতে পারে না নাকি গেরিনা। আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে চলে যাবো ভাই। কতগুলো অ্যাকাউন্ট ভাই খুলতেছি গাইস, এরপরও গেরিনা একটা তো ধরাই দিতেছে না ইতাজি। আমরা কিন্তু চেষ্টা করতেই থাকবো ফ্রিতে ইতাজি বান্ডিল বের করার জন্য। তো তাই জন্য আমরা কিন্তু প্রথমে আবার একটা স্পিন করে দেবো গাইস এখানে ফ্রিতে। আরে ভাই, আমরা একটু ইতাজিতে ক্লিক ক্লিক করে নিই গাইস, যাতে আমাদের ইতাজিটা দিয়ে দেয়, যেটা আমাদের লাগবে লাগবে। তো তার জন্য আমরা আবার ক্লিক করে একটা স্পিন মারার পরও কিছু দেয় নাই গাইস, লাল কার্ড ধরাই দিছে। আমরা কিন্তু আবার আরও একটা অ্যাকাউন্টে চলে যাবো গাইস। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আরও একটা অ্যাকাউন্টে চলে এসেছি, আর এই অ্যাকাউন্টেও আমরা এবার আবার স্পিন মারবো ইতাজির মধ্যে গাইস। এই যে ফ্রি স্পিন মারবো, দেখি ভাই এই অ্যাকাউন্টে ইতাজিটা দেয় কিনা গাইস। গেরিনা দিয়ে দেয়, গেরিনা দিয়ে দিল না ইতাজি, আর একটা স্পিন দিতে পারবো গাইস, কার্ড হয়ে গেছে ভাই। কিছু কি দিবে না, কিছু দেওয়ার আশা করাই বেকার, কারণ গেরিনা একটা বোকাচোদা গাইস, কিছুই দেয় নাই আমাদের। প্রতিবারের মতো আমাদের বালচাল ধরাই দিছে। আমাদের অ্যাকাউন্ট একটু কম পড়ে গেছে গাইস, তাই জন্য জলদি জলদি অ্যাকাউন্ট খুলে নিলাম গাইস। অ্যাকাউন্ট খুলের পরে কিন্তু এই অ্যাকাউন্ট আমরা পি নাইনটি এবং ম্যাক্স সেভেনের স্কিন পেয়ে গেছি। এই অ্যাকাউন্টে দেওয়ার আশঙ্কাটা একটু বেশি রয়েছে, অ্যাকাউন্টের লাকটা কিন্তু অনেকই ভালো গাইস, অনেকই ভালো। তাই জন্য আমরা এখানে গিয়ে একটা ফ্রি স্পিন মারবো ইতাজিতে। এই যে গাইস, ইতাজি কোথায় গেল গাইস?
ইতাজি ইতাজি উপরে বেবি, দাঁড়ান দাঁড়ান গাইস, এই যে ইতাজি পেয়ে গেছি। এখানে আমরা একটা ফ্রি স্পিন মেরে দিছি গাইস, দেখি আমাদের এবার কিছু দেয় কিনা গাইস। এইবারও কিন্তু আমাদের গাঞ্জাখুরি আইটেম ধরাই দিছে আমাদের গেরিনা, তাই জন্য আমরা কিন্তু আরও একটি অ্যাকাউন্ট খুলে ফেলতাছি। তো আমরা কিন্তু আরও একটি অ্যাকাউন্ট আবল তাবল নামটা খুলে ফেলাইছি গাইস। তো দেখি এটার মধ্যে গেরিনা আমাদের কিছু ধরাই দেয় কিনা, ইতাজি ধরাই দেয় কিনা বা ইতাজির কোনো টোকেন মোকেন দেয় কিনা একটা দুইটা গাইস। দিয়ে ভাই কিছু তো একটা দিয়ে ভাই, আবার ভাই এটা কি ধরাই দিছে গাইস, মানে কিচ্ছু দেওয়ার নাম নাই গাইস, উল্টা পাল্টা আইটেম ধরাই দিতেছে বারবার। আমরা কিন্তু আরও অ্যাকাউন্ট খুলছি গাইস, মানে কত আইডিতে ঢুকবো ভাই। আর এটা কিন্তু খুবই রেয়ার একটি অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের এক লেভেলের অ্যাকাউন্ট গাইস, যেটা খুবই রেয়ার। আর এক লেভেলের আইডিতে কিন্তু অনেক ভালো একটা জিনিস রয়েছে, যেটা আমি নো টপ আপ করে বানাইছি। আর এটা ভালো ভালো আইডিতেও মানে এক লেভেলের আইডিতেও নাই গাইস। এই অ্যাকাউন্টে এমন একটি রেয়ার জিনিস রয়েছে, তোমরা যদি দেখে থাকো আমাদের অ্যাকাউন্টের কালেকশন দেখতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করো গাইস, তাহলে আমি নেক্সট ভিডিওতে কিন্তু আমরা এক লেভেল আইডির কালেকশনের ভিডিও নিয়ে আসবো। তো আমরা এখানে গিয়ে আরও একটা ফ্রি স্পিন করে দিচ্ছি ইতাজির মধ্যে, দেখি আমরা কিছু পাই কিনা গাইস। তো আমরা আবার একটি স্পিন করছি, আবার প্রতিবারের মতো লাল কার্ড ধরায় বার দিয়ে দিচ্ছি, আমাদের এক লেভেলের অ্যাকাউন্টেও কিছু দেয় নাই গাইস। তো আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে চলে যাবো গাইস, দেখি ভাই পরের অ্যাকাউন্টে কিছু দেয় কিনা ভাই। আমার অ্যাকাউন্ট খুলতে খুলতে কাইলে যেতেছি ভাই, তো গেরিনা কিছু দিচ্ছে না। আর কত অ্যাকাউন্টে ঢুকাবি, কিছু তো দিয়ে দে গেরিনা, কিছু তো দিয়ে দে। তাই জন্য আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্টে চলে এসেছি। এই অ্যাকাউন্টে দেখি গেরিনা আমাদের দয়া মায়া করে কিছু দেয় কিনা গাইস। তো আমরা এই অ্যাকাউন্টে গিয়ে এখানে আরেকটা ফ্রি স্পিন মেরে দিচ্ছি, গেরিনাকে কিছু দেবে গাইস। গেরিনার থেকে কিছু পাওয়ার আশা করাই বেকার আসলে, গেরিনা কিন্তু আমাদের কিছুই দেয়নি গাইস। আমরা কিন্তু আরও একটা অ্যাকাউন্ট খুলে ফেলাইছি গাইস, দেখি এই অ্যাকাউন্টে কিছু দেয় কিনা গাইস। আমরা কত অ্যাকাউন্ট খুলবো গাইস, কত অ্যাকাউন্ট খুলবো, আমরা হাঁপায় যেতেছি ভাই অ্যাকাউন্ট খুলতে খুলতে। এখানেও স্পিন দিছি ভাই, এখানেও ভাই একটা গানের বক্স ধরাই দিছে ভাই। আমরা কত অ্যাকাউন্ট খুলবো গাইস, অ্যাকাউন্ট খুলতে খুলতে হাঁপায় দিতেছি গাইস। গেরিনা কিচ্ছু দিচ্ছে না গাইস, একদম কিচ্ছু না গাইস। দেখতে পাচ্ছেন বেকার আইটেম ধরাই দিছে ভাই। আমি আর অ্যাকাউন্ট খুলবো না গাইস। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।